আমরা চলে আসলাম চা বাগান। এটা হলো চা বাগানের ব্রিজ, আর আমাদের গন্তব্যস্থল হচ্ছে চা বাগানের মাঠাঘর, চা বাগানের নদী। চারিদিকে পরিবেশটা খুব সুন্দর। টাকা মারি দেবো বিকাশ নে।
সেটা উঠায়।
হুম হুম দুইটা মাঠা দিবেন আমাদের। মাঠা বানানো হচ্ছে চা বাগানের ভাইরাল বিখ্যাত মাঠা। মরিচ দিয়ে দিন। হ্যাঁ, মরিচ দিয়ে খেলে খুব স্বাদ। লেবু দেওয়া হচ্ছে, মরিচ। তৈরি হয়ে গেল মাঠা।
হ্যালো, কই আছেন?
আমাদের মাঠা চলে এসছে।
হুম, কি করেন?
রিভিউ দাও, রিভিউ দাও, রিভিউ দাও, খাও কিরকম?
হ্যাঁ, অনেক ভালো। আমরা ইয়ে আছি, চা বাগান আছি।
অনেক ভালো মাঠা, মাঠা অনেক টেস্ট, আমরা টেস্ট করি। যাই হোক, আমাদের মাঠা খাওয়া শেষ। আমরা আসছিলাম জান্নাত মাঠা করে, যা মাঠা অনেক সুস্বাদু, আপনারা চাইলে আসতে পারেন। দেখা যাক, এখন আমরা আরো অন্য অন্য দোকান যাব, দেখবো মাঠা। শ্বাস হয় যেখান দিয়ে বেশ, এখানে অন্য মাঠা ঘর, মাঠা বানান। আঙ্কেল মাঠা বানাইবে।
মাঠা তৈরি শেষ, দেখা যাক, খেয়ে টেস্ট করো কীরকম।
অনেক মজা এটাও।
এটা অনেক মজা, মাহিম বলতেছে, রিভিউ দিচ্ছে মাহিম, অনেক মজা। ঠিক আছে।